করিডোর আমি জানি না করিডোর নিয়ে আপনাদের মন্তব্য কি দেখেন আমাদের দেশে অপরাজনীতি কাকে বলে একটা ক্রেডিবল জিনিসকে না বুঝে না শুনে রিসার্চ না করে শুধুমাত্র ডক্টর ইউনুসের সরকারে না থাকতে পারার যন্ত্রণায় দায়িত্ব হওয়া কিছু ব্যক্তি এবং নাবুজা কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা করিডোর এবং আপনার এই আপনার এই জায়গা দেওয়া দুটোর মধ্যে পার্থক্য না বুঝেই অনবরত করা যাচ্ছে আপনার জানেন যে আপনার এই জাতিসংঘ বাংলাদেশ সরকারকে আরাকানের অর্থাৎ মানবিক সহায়তা প্রদানের জন্য করিডোরের দেওয়ার আবেদন জানিয়েছে সেখানে সরাসরি যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা জড়িত দুটো দেশ তারা রিকোয়েস্ট করেছে এই কারণে অনেক দেখলাম অনেক দলের নেতা কর্মী নীতিমতো সংবাদ সম্মেলন করতেছেন আপনারা আমি আপনাদের কাজকে বলি আপনারা না ভুতে এই কাজটা করে যাচ্ছেন ইউ হ্যাভ নো আইডিয়া ইসাইজ গভর্নমেন্ট ইজ গিভিং করিডোর টু আরাকান আই মিন অথরিটি সো দ্যাট দে দে ক্যান আই মিন কনড্রাক্ট হিউমেনিটোরিয়ান এই প্রসেস প্রথমত হলো যে এই করিডোরটা এবং ভারত কিন্তু এখানে জড়িত যারা এটার বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে অথচ ভারতকে জাতিসংঘ আবেদন জানানি আহ্বান জানাননি বা অনুরোধ করে যদি ভারতকে বলতো তারা তাহলে এটা নিশ্চিন্ত চিত্তে এটা করত করার পরে আপনার তারা কি করতে জানেন ক্রেডিবল নিত যে জাতিসংঘ তাদেরকে আহ্বান জানিয়েছে জাতিসংঘ কেন বাংলাদেশকে বলেছে বিকজ ডক্টর মোহাম্মদ ইউনুস এই ইউনুসের কারণেই তারা জাতিসংঘ দিয়েছে বাংলাদেশকেই দায়িত্ব এটা দায়িত্ব দিচ্ছে বাংলাদেশকে এবং এই কারণে বাংলাদেশ এটা দিয়েছে করিডোরটা এই করিডোরটা বাংলাদেশের জন্য একটা ক্রেডিবিলিটি এবং আমি মনে করি এই ক্রেডিবিলি এই করিডোর দেওয়ায় বাংলাদেশ এই এরিয়াতে তাদের যে ফুড ফুড স্টেপটা আপনার আপনার দিতে মানে আপনার দিতে যাচ্ছে এবং ভবিষ্যতে মানে অর্থাৎ এই রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর জন্য এটা একটা প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ এবং এটার জন্য আমি সরকার এটা অ্যাকসেপ্ট করেছেন এবং দিয়েছেন এজন্য আমি ধন্যবাদ দিই এটা নাথিং রং উইথ বাংলাদেশ এটা কোনো অবস্থাতে বাংলাদেশের জন্য খারাপ কিছু নয় বরং এটা ভালো জিনিস এবং আমি যদি নেগেটিভলি চিন্তা করি ধরেন বাংলাদেশ এটা দিতে চায়নি মানে দেওয়ার ইচ্ছা নাই ক্ষতি হবে কিন্তু জাতিসংঘ বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এই সময় যদি বাংলাদেশকে কোনো সরকারকে এটা অনুরোধ করত একটা মিনিটও তারা সময় না নিয়ে এই কাজটা তারা করে দিতেন কিন্তু ডক্টর মোহাম্মদ তারা বারো ঘন্টা সময় নিয়েছেন সবকিছু প্রসেস করে তারা এটা দিয়েছেন এবং এটা বাংলাদেশের জন্য একটা ইজ্জত এবং সম্মানের ব্যাপার এবং বাংলাদেশের শক্তি সামর্থ্য প্রকাশের এবং প্রতিষ্ঠা করার একটা প্রক্রিয়া বলে আমি মনে করি এবং আমি ধন্যবাদ দিই সরকারকে যে করিডোরটা দিয়েছেন এবং কিন্তু সমস্যা হলো করিডোরটা দেওয়ার অর্থটাই মানে যেভাবে পর্যায় করা হচ্ছে বা এটা প্রফাকাণ্ডা সরানো হচ্ছে মনে হচ্ছে করিডোর দেওয়া নয় অর্থাৎ আরো রোহিঙ্গাদেরকে বাংলাদেশের অবস্থানের সুযোগ করে দেওয়া এবং আমি বলে রাখি বাংলাদেশের মানুষ যারা আছেন প্লিজ ট্রাই আন্ডারস্ট্যান্ড এটা বাংলাদেশের জন্য একটা ভারতকে জাতিসংঘ বললে সবার আগে তারা এই কাজটা করতো মনে রাখবেন এটা এটা কিন্তু যেভাবে পড়া করা হচ্ছে মনে হচ্ছে যে করিডোর অনেকে বলছেন যে করিডোর মানে রাজনৈতিক দল দিবে দেখুন একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই এই সরকারকে আপনারা ফেলে দিচ্ছেন কেন এই সরকার তো মানুষের সম্মতির ভিত্তিতে বর্তমান সরকার এসেছে গণতান্ত্রিক সরকার দেবে এরছে বড় গণতান্ত্রিক সরকার কি হতে পারে গণতন্ত্র মানে জনগণের দ্বারা পরিচালিত সরকারকেই তো গণতান্ত্রিক সরকার বলে তো এই সরকার কি জনগণের দ্বারা পরিচালিত নয় ইয়াস এটা ভোট হয়নি বাট চেয়ে বড় সমর্থন নিয়ে বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার কি কখনো এসেছিল নতুন এই এই বিগত কয়েক দশকের ভিত নাও এখন তো ভাস্ট মেজরিটি পিপুল এই সরকারকে সমর্থন দিচ্ছে সুতরাং এ সরকারে অধিকার থাকবে না কেন মানে কেন এই সরকার কি এ সরকার কি মাং কি দে হ্যাভ দ্য রাইট অফকোর্স কজ আমরা তো তাদেরকে বসিয়েছি এখানে এবং বাংলাদেশের মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন আছে এই সরকারের প্রতি এটা বুঝতে হবে এটা এ সরকার সমর্থন নাই মানে নির্বাচন দিলে যে সরকার সেই সরকার পারবে নির্বাচন দিলে তো চুর বাটপাড়ো তো আসে নির্বাচনের মাধ্যমে আসে না তারপরও আমি গণতান্ত্রিক গণতান্ত্রিক জন্য সংগ্রামে নিয়োজিত একজন ব্যক্তি আইনের শাসন মানুষের অধিকার পিপলস অধিকার মানে মানুষের অধিকার প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে যে সরকার আসে ভোটের মাধ্যমে সেই সরকারের অবশ্যই এবং আমি মনে করি এটা শুধু ভোট দিয়ে আসে না এই সরকার দ্যাট যত ধরনের প্রক্রিয়া আছে প্রত্যেকটা প্রক্রিয়ার অনুসরণ করিতে এই সরকার এসেছে এবং এই সরকার বাংলাদেশের আপামর জনসাধারণ এই সরকারকে বসিয়েছে বাট লেস হ্যাভ সাম রিফর্মস ডান দেন উই শুড ইলেকশন যদি ইন দ্য নেম অফ ইলেকশন হয় দ্যাট কাইন্ড অফ ইলেকশন উইড ইউনিমেন্ট নিড দ্যাট টু বি আমি কয়েকটা উদাহরণ আপনাদেরকে দেই মনে রাখবেন যে ইলেকশন দেওয়ার আগে সৎ প্রার্থী যোগ্য প্রার্থী লেখাপড়া করা প্রার্থী নির্বাচিত হবে এবং দলগুলো তাদেরকে নির মানে আপনারা কি দেবে এই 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 কি বলে এটাকে মানে তাদেরকে প্রার্থী করবে এই নিঃস্বতাটা তো আমাদেরকে নিশ্চিত করতে হবে এখন যদি অষ্টম শ্রেণী পাশ অষ্টম শ্রেণী পাশ ব্যক্তি এমপি হতে চায় এবং সেই এমপি দৌড়িয়ে গিয়ে তাকে সেই নির্বাচনে যাওয়া সেই সেই ধরনের প্রার্থীকে দিয়ে নির্বাচন করিয়ে নির্বাচন কি লাভ হবে জাতির এটা আমি জানতে চাই মানে এটা উইস্যুড ঠোকেবার ইস্যু জানবেন যে ত্যাগা এবং সংগ্রামের ফলে আজকের এই সরকার এসেছে সেই সরকার যদি ন্যূনতম গুণগত পরিবর্তন যেগুলো রিফর্মস করা দরকার না করতে পারে তাহলে আমরা এই সরকারকে নিয়ে এত মানুষের জীবন দেওয়ার অর্থটা কি দাঁড়ালো সুতরাং কথা যখন বলবেন বলবেন আমি আবার বলছি আমি পাঁচ বছর না কিন্তু আমি বলছি একটা লেজিটিমেট ওয়েতে দ্য রিফর্মস দ্যাট মাছ নিডেড রিফর্মস মাস্ট বি কমপ্লিটেড অর ডান বিফোর কন্ডাক্টিং এনি ইলেকশন তার আগে আমি এটা চাই না আপনাদেরকে আজকে অনেকটা ভালো খবর কয়েকটা ভালো খবরের মধ্যে একটা খবর আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে করা উচিত বলে মনে করি লেডিস অ্যান্ড চেয়ারম্যান সৎ নেতৃত্ব থাকলে কি হতে পারে রিজার্ভ দ্য গুড নিউজ অ্যাবাউট রিজার্ভ ইস টোয়েন্টি বিলিয়ন ডলার্স রাইট সেকেন্ড থিং ইজ সরকার দেখান জ্বালানি খাতে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে সরকার সেটা কি মোটামুটি বাংলাদেশের প্রায় সাতশো মিলিয়ন ডলারের মানে বকেয়া বিল পরিশোধ করে উইদিন সিক্স টু এইট মান্থস সরকার এখন লেভেল করে ফেলেছে জ্বালানির বিল যেগুলো আছে এই আপনি জানেন যে পয়সা দিতে না পারে আওয়ামী লীগের সরকার সময় কয়লা আসে নাই এলএনজি আসে নাই বিদ্যুতের লোডশেডিং ছিল আপনি দেখেন না আজকে আপনারা শুনেন আচ্ছা তার আগে আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে একটা একটা ভিডিও দেখাতে চাই এর একমাত্র সমাধান দ্রুত নির্বাচন আচ্ছা তার আগে আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাতে চাই অর্থাৎ বাংলাদেশে মাইনরিটি নির্যাতন নিয়ে যারা বক্তব্য দেন আজকে একটা জিনিস দেখাই আপনাদেরকে আমি সেটা হচ্ছে ভারতে দুজন ওয়ার্কার আসছেন বিজেপি একজন নেতার একটা প্রতিষ্ঠানে কাজ করতে দুজন ব্যক্তির নাম মুসলিম হওয়ার কারণে কাজটা উনি দেন নাই বের করে দিয়েছেন এটা ভারতে করতেছে এবং ভারতের যারা বাংলাদেশে বাংলাদেশে কি এমন ঘটনা কখনো ঘটেছে যে হিন্দু হিসাবে আমি কাজ করতে দেব না এমন ঘটনা কি কখনো ঘটেছে এ মসজিদে অনেকেই বলেন যে এটা আগে একটা অনেকেই এটা পবিত্রতার জন্য মনে করতেন যে মসজিদে আমরা হিন্দু শ্রমিক দিয়ে কাজ করাবো না কারণ এটা যেহেতু তারা অজু করে না এটা কিন্তু বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে নাই কিন্তু আপনাদেরকে দেখে আজকে দেখেন আজকে এই যে ভারতের এবং ভারতের আচ্ছা ভারতের পক্ষে যারা দালালি করেন বি কেয়ারফুল ভারতের মতো সাম্প্রদায়িক দেশ পৃথিবীতে একটাও নাই এই মর্তে পৃথিবীতে এমন জঘন্যতম সাম্প্রদায়িক একটা দেশ কিন্তু যারা তখন লেকচার দেয়

এরা যখন লেকচার দেয় তখন দুঃখ লাগে এই বিষয়গুলো দেখে আচ্ছা আমি আপনাদেরকে আজকে দেখাই যে সরকারের অনেকগুলা সাফল্য এতটা মানে ষড়যন্ত্র ষড়যন্ত্রের পরেও সরকারের যে সাফল্যগুলা মানে আপনার এই অবিশ্বাস্য সাফল্য সরকারের আমি আপনাদেরকে আজকে মাছরাঙ্গা টেলিভিশন অসাধারণ একটা রিপোর্ট করেছে দেখা দরকার আপনাদেরকে দেখা দরকার মাত্র এক বছরের ব্যবধানে ছয়শো মিলিয়ন ডলারের বিশাল জ্বালানি বকেয়া নামিয়ে আনা হয়েছে মাত্র দশ মিলিয়ন ডলারের দুর্নীতি আর লুটপাটের ভারে ডুবে যাওয়া জ্বালানি খাতের জন্য এ যেন এক নজিরবিহীন সাফল্যের গল্প সততা এবং ট্রান্সপারেন্সি যোগ্য মানুষের হাতে থাকলে কি হতে পারে একটা দেশ সিস্টেম কি হতে পারে আমি এগুলা কোনো দলের বিপক্ষে বলছি না আবার কারো পক্ষে বলছি না হোয়াট ইজ দা ফ্যাক্ট দ্য রিয়েলিটি অন দা গ্রাউন্ড আই এম ট্রাইং টু you ইউ বিফোর ইউ লেডিসম্যান নোট ইউ এনিথিং এলস এই জন্য বলছি নির্বাচন হোক তবে সৎ যোগ্য প্রার্থীর এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশের গ্যারান্টি না দেওয়া পর্যন্ত কোনো নির্বাচন বাংলাদেশে আমি অন্তত পক্ষে যাচ্ছি না সরি টু স্যান অনেকেই আপসেট হতে পারেন ইভেন আমাকে যদি মানে বিএনপি বা জামাত বলে যে আপনি একজন প্রার্থী ফর এক্সাম্পল তাও আমি বলবো যে ওই কাজটা করে আমরা যাই কেন যাই কারণ তখন আমি গর্ব করে বলতে পারবো আমি একজন সৎ সিস্টেমে নির্বাচিত একজন সৎ এমপি বা একজন মন্ত্রী আমি উদাহরণ দিলাম আমি আপনাদেরকে আমি বলতে পারবো এর আগ পর্যন্ত আমরা অষ্টম শ্রেণী ফাঁস

যখনে পাল্টে যাচ্ছে ইট ইজ রিমার্ককেবল লেডিজ এন্ড জেন্টলমেন ধরে রাখতে হবে কি করতে হবে আমি আবার বলছি আমরা যদি 2027 এর জানুয়ারিতে নির্বাচন হয় এর ভিতরে প্রত্যেকটা দল এই সরকারকে সহযোগিতা করে ডক্টিন ইউস্ককে সহযোগিতা করেন ভুল বান্টি দড়িয়ে দেন কনস্ট্রাকটিভ সমালোচনা করেন তাহলে এই সরকার বাংলাদেশের চেহারা পাল্টে দিয়ে চলে যেতে পারে এই উইদিন নেক্সট 1 1/2 ইয়ারসের ভিতরে কিন্তু আমরা কি করতে পারবো কিনা সেটা ইজ ইট ইজ চিকেন ব্রেড অফ আমরা করতে পারবো আমরা যেভাবে শুরু করেছি বিরোধিতা এখন মনে হচ্ছে যে আওয়ামী লীগের চোয়েরা খারাপ কাজ করতেছে কিন্তু সর্বোচ্চ লেভেলে দুর্নীতি নাই বলতে সারে নাই কোন জায়গাতে নাই আপনি কল্পনা করে আমি বললাম না যে একটা পর্যায়ে মনে হইতো আমার কাছে ডিবি একটা আতঙ্কের নাম ছিল আমাদের সবার কাছে রাইট আমাদের কাছে ডিজিএফআই আতঙ্কের নাম ছিল র্যাব আতঙ্কের নাম ছিল আমি আপনাদেরকে বলি এখন এই মুহূর্তে আমি আপনি দেখেন পুলিশের আইজিপির চেহারা দেখেন এখন কথাবার্তার স্টাইল দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টার কথাবার্তার স্টাইল দেখেন দেখলে মনে হবে যে আপনি বিপদে পড়লে সবার আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বা পুলিশের আইজিপির কাছে যাওয়া দরকার তাদের বক্তব্য তাদের কাছে গিয়ে আপনার প্রবলেম বলা দরকার সবার আগে এতটা ইজি করে দিয়েছেন তারা পুলিশকে আমি তো মনে করি যে আমি পুলিশের কাছে গিয়ে পুলিশের ডিজিএফআই অফিসে গিয়ে এখন আমি তর্ক করতে পারবো ডিজিএফআই সাথে ভাই আপনি এটা কেন করলেন না এটা কেন করলেন এই ধরনের ট্রাস্ট এবং কনফিডেন্স আমার মধ্যে চলে এসেছে বাংলাদেশের আর্ম ফোর্সেস বা মানে মানে এই যে বিভিন্ন বাহিনীর সংস্থা বা বাহিনীর লোকদের বা অফিসারদের মানে প্রতি এই এবং ট্রাস্ট আছে মনে সব বাংলাদেশের সবচেয়ে বড় একজন অসহায় ব্যক্তি যিনি বিভিন্ন বিষয় আসে বলছেন তার এই সেই অধ্যপূর্ণ বক্তব্য নাই বেঞ্জুরের মতো গুন্ডামি বক্তব্য নাই আপনি আসাদুজ্জামান খান খামালের মতো গুন্ডা স্বরাষ্ট্রমন্ত্রী বা উপদেষ্টা নয় ঠিক আলো করতে এই যে সারাদিন মদ খেত জামান কামাল সারাদিন মদের উপরে থাকতো সে আপনার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল মন্ত্রী ছিল আগে সারাদিন মদের উপরে থাকতো এই গুন্ডা নাই এখন আপনি দেখেন আপনাকে বললাম না আপনি ডিবির কাছে রাস্তা তিনটে যেতে পারবেন সেখানে ঝগড়া করে আসতে পারবেন আপনাকে ঘুম করবে না তারা আটকে রাখতে পারে বরঞ্চ হাইয়েস্ট রেবের অফিসে গিয়ে বলতে পারবেন আপনারা কেন করলেন এটা রেব আপনাকে মা ভাবে ফেটাবে না আপনাকে ঘুম করবে না আটকে রাখতে পারে আর পুলিশের সাথে জগড়া করতে আপনি আসতেই পারবেন

ডিজিএফআই কে মনে হয় নাথিং কেন এই হলো নতুন বাংলাদেশ এই হলো নতুন বাংলাদেশ